আট ফুট লম্বা, ওজনে প্রায় পনেরো কেজি। হ্যাঁ, ঠিকই শুনছেন, খাতড়া বাজারে জনবসতিপূর্ণ এলাকা থেকে উদ্ধার হলো বিশাল অজগর। শনিবার সন্ধ্যায় বাঁকুড়ার খাতড়া মহকুমা শহরের বুকে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি। শহরের অন্যতম ব্যস্ত এলাকা নেতাজি রোডের একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক প্রকাণ্ড ময়াল সাপ। দৈর্ঘ্যে প্রায় আট ফুট, ওজনে প্রায় পনেরো কেজি। এমন অজগর একেবারে জনবসতির ভিতর ধরা পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খাতড়ার ষোলো আনা দুর্গা মন্দিরের একেবারে কাছেই অবস্থিত খাতড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বুলা সেনের বাড়ি। রাতের অন্ধকারে তার বাড়ির সীমানা পাঁচিলের ভেতরে হঠাৎই পরিবারের সদস্যদের চোখে পড়ে এক বিশাল মাপের অজগর। মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়েন সকলে। খবর দাবানলের মতো ছড়িয়ে পড়তেই এক ঝলক অজগরকে দেখার জন্য এলাকায় ভিড় জমান শতাধিক মানুষ। অবস্থা বেগতিক দেখে খবর দেওয়া হয় খাতড়া থানায়। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বন দপ্তরকেও খবর পাঠানো হয়। বন দপ্তরের কর্মীরা ছুটে আসেন এবং বিশেষ সতর্কতার সঙ্গে প্রায় আট ফুট লম্বা এই অজগরটিকে উদ্ধার করেন। কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয় সাপটিকে। গ্রাম পঞ্চায়েত প্রধান বুলা সেন জানিয়েছেন, তাদের বাড়ির পেছনে একটি পুকুর রয়েছে, সম্ভবত সেই দিক দিয়েই অজগরটি ঢুকে পড়েছিল। তিনি বলেন, সাপ আমাদের শত্রু নয়, বরং প্রকৃতির বন্ধু। তারা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাই কোথাও সাপ চোখে পড়লে ভয় বা আতঙ্কিত না হয়ে বন দপ্তরে খবর দিন। সাপকে মেরে ফেলা নয়, বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। অজগর দেখতে ভয়ঙ্কর হলেও আসলে খুব শান্ত স্বভাবের সাপ। হঠাৎ এত বড় সাপকে সামনে থেকে দেখে এলাকাবাসীর কৌতূহল বেড়ে যায়। তবে বন দপ্তরের কর্মীরা দ্রুত ব্যবস্থা নেওয়ায় পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হয়ে যায়।
একটা অজগর সাপ বেরিয়েছিল স্যার বাড়িতে।
বাড়ির ভেতরে?
হ্যাঁ, বাড়ির ভিতরে, কুয়াতলায়।
পাশে কি ঝোপ জঙ্গল আছে?
না, পেছনে পেছনে পুকুর আছে। সে তো ভয় লাগবে, অজগর সাপ বলে কথা।
কত বড়?
আ- আট থেকে ন ফুট লম্বা, প্রচুর লোকের জনতা, মানে সামাল দেওয়া যায় না এত লোক। হ্যাঁ, নেতাজি রোডে একদম মেন বাজারের মধ্যে, থানা এবং কোর্টের মাঝে। হ্যাঁ, বন দপ্তর থেকে লোক এসে নিয়ে গেল, স্যাররা এসেছিল থানা থেকে। সাপ মারা উচিত নয়, সাপ বাড়িতে বেরোলে বন দপ্তরকে খবর দিলে ফরেস্টার ডিপার্টমেন্টের লোক এসে নিয়ে যাবে।
আচ্ছা, আমরা বাথরুম থেকে আসছি, পুকুর পাড়ে বাড়ি তো, পুকুর পাড় থেকে একটা বড় ময়না সাপ দেখছি ঘরে থেকে আসছে। সেই নিয়ে আমি ডাকার আগে হাঁকাহাঁকি শুরু করে আয় আয় আয়, লাঠি নিয়ে আয়।
ঘরের ভিতরে ঢুকেছিল?
হ্যাঁ, ঘরের ভিতরে যেখানে দেখলেন আপনারা ওই গাছতলা, আমাদের ঘরের ভিতরেই, আমাদের ওই গাছতলা আমরা এসে আস্তে আস্তে যাচ্ছে দেখছি, কুমারশালের কাছে আস্তে আস্তে যাচ্ছে দেখলাম।
ঘরের ভিতরে। দিয়ে তারপর বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, তারপরে এসেছিলো, প্রশাসনকে ফোন করা হয়েছে, প্রশাসন ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করে এসে সাপটাকে নিয়ে গেছে।
ছিল
ভিড় হয়েছিল মোটামুটি শ তিনেক, সাড়ে তিন শ তিনেক লোক হয়েছিল দেখার জন্য, সাপটা দেখার জন্য।
কি সাপটা দেখতে?
না, আগে তো এই এলাকায় এরকম কোনো সাপ দেখা যায়নি। না, এই জনবহুল এলাকায় এত বড় সাপ, ময়নার সাপ দেখা যায়নি, এই জন্য ভিড়টা বেশি, এত ভিড়।
এই যে আমাদের নেতাজি রোডে অজগর সাপ, প্রচুর লোক চারধার থেকে খবর পেয়েছে। এই বাজার টাউনের ভিতরে গাছের তলায় প্রধান বুলা সেন, তার পাশের গলিতে এই সাপ দেখা গেছে। হ্যাঁ, বন দপ্তর থেকে লোক এসেছিল, নিয়ে গেল।
এখানে আট ফুট লম্বা একটা অজগর বেরিয়েছিল, প্রায় পনেরো কেজি ওজন। এই ঠিকানাটা হচ্ছে খাতড়া মহকুমা সদরে ষোলোনা দুর্গামেলার সামনে নেতাজি রোড।
আর কি করে এলো লোক
প্রচুর লোকজন, প্রচুর লোক হলো, ফাঁকা হয়ে গেল এখন প্রচুর লোক। এই রাস্তাটা মানে লোকজন ভর্তি হয়েছিল লোকজনে।
সাপ দেখতে?
হ্যাঁ, সাপ দেখার জন্য প্রচুর লোক এসেছিল, এখন ফাঁকা হয়ে গেল। বন দপ্তর এসেছিল, খাতড়া থানার পুলিশ এসেছিল, সব দেখি করে সাপটা ধরাধরি করে সব লেগে গেল বন দপ্তর।